সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি গরু মার্কা চার ব্লেডযুক্ত বড় সাইজে হেভি খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ বিশিষ্ট চার ব্লেডযুক্ত জিরো সাইজে খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে বডিতে কিন্তু আমরা মাইল স্টিলের বডি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যা অত্যন্ত মোটা এবং এই বডিটি কিন্তু ফাটা বা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না। তারপরও যদি কোনো কারণবশত ফেটে যায় তো আপনারা কিন্তু এই বডিগুলো ওয়েল্ডিং করে নিতে পারবেন। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা সাড়ে ছয় ইঞ্চি যুক্ত দাঁতযুক্ত রোলার ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি কিন্তু গরু মার্কা মেশিন, এটি টাটা লেখা মেশিন, কিন্তু এটি কোনো ইন্ডিয়ান মেশিন, এটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশে ফিটিং। এবং এই মেশিনটি আমাদের খুলনা থেকে এক বড় ভাই আমাদের কাছে অর্ডার দিয়েছিল, সে হেভি করে এই মেশিনটি তৈরি করার জন্য আমাদেরকে বলেছিল। তো আমরা সেই হেভি করে এই মেশিনটি তৈরি করেছি। আপনার সামনে দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে আমরা ডাবল বেডের একটি পুলি ব্যবহার করেছি, যাতে আমরা দুইটি ডাবল বেল্ট ব্যবহার করেছি। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা ছাব্বিশ ইঞ্চি হেভি বক্স ব্যবহার করেছি, যেটি আঠারো গেজের শিট দিয়ে আমরা তৈরি করে থাকি। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা চার ডাল বিশিষ্ট একটি হুইল চাকা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেশিনটিতে আমরা যে ব্লেড ব্যবহার করেছি চারটি, তা কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা হেভি কোয়ালিটির খড় ঘাস কাটা মেশিন চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো কিন্তু আমরা অত্যন্ত ফিনিশিং সহকারে তৈরি করে থাকি। এবং এই মেশিনটির স্ট্যান্ডে যে অ্যাঙ্গেলগুলো আমরা ব্যবহার করেছি তা কিন্তু আড়াই আড়াই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং সাইডে কিন্তু আমরা একটি প্রিমিয়াম কভার ব্যবহার করেছি, যেটি বাইরের ধুলোবালি থেকে এবং খড় কাটার সময় অনেক সময় খড়ের ধুলোবালি যে পেনিয়ামটাকে নষ্ট করে ফেলে, তো সেই ধুলোবালি যাতে না যায় সেজন্য কিন্তু আমরা একটা সাইডে পেনিয়াম কভার ব্যবহার করেছি। এবং এই মেশিনটি আমরা যে পেনিয়ামগুলো ব্যবহার করেছি তা কিন্তু মাইল স্টিল পেনিয়াম ব্যবহার করেছি, আমরা কোনো ঢালাই পেনিয়াম মেশিনে ব্যবহার করে থাকি না। তো যা দর্শক শ্রোতা, আপনারা যারা হেভি কোয়ালিটির মেশিন চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনটিতে আমরা যে মোটরটি ব্যবহার করেছি তা কিন্তু দুই ঘোড়া গাজি মোটর ব্যবহার করেছি। আপনারা কিন্তু আমাদেরকে অনেকে বলে থাকেন, ভাই এই মেশিনগুলো কি দুই ঘোড়া মোটর দিয়ে চলবে? জি ভাই, এই মেশিনগুলো দুই ঘোড়া মোটর দিয়েও চলবে, আপনারা চাইলে তিন ঘোড়া মোটর দিয়েও এই মেশিনগুলো চালাইতে পারেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা জিরো সাইজে অথবা সাইলেন্স করার জন্য মেশিন খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই মেশিনগুলো খুব স্বল্প অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যারা মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খড়কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।